এত পরিষ্কার করে করেও আমার পরিষ্কার করা হচ্ছে না, যেন শেষই হচ্ছে না। একটার পর একটা বের হতেই আছে ময়লা আবর্জনা, ময়লা জিনিসপত্র। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আবারও পরে ভিডিও নিয়ে চলে আসলাম। আসলে প্রথমেই ভিডিওর প্রথমেই বললাম যে পরিষ্কার করে করেও শেষ হচ্ছে না। একবার ঘর বাড়ি পরিষ্কার শুরু করলে একটার পর একটা বের হতেই থাকে ময়লা জিনিসপত্র, ময়লা পড়া, ঝুলগালি এরকম। আমার সাথে তো এরকমই হয়, কার কার সাথে কেমন হয় জানাবেন। আমি হচ্ছে যে পরিষ্কার করতে বসলে আমার কাছে মনে হয় যে এটা পরিষ্কার করার পর আরেকটা বের হলো, ওইটা একটু পরিষ্কার করতে হবে, ওইটাতে একটু ময়লা পড়ছে এরকম আর কি। তো আজকে হচ্ছে সম্পূর্ণ টেবিল চেয়ার সব পরিষ্কার করলাম, খাটের নিচে পরিষ্কার করলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির আলু, আমরা অনেকগুলো আনছিলাম, এনে খাটের নিচে মানে ভালো করে রাখছিলাম, মানে বিছায় রাখছিলাম আর কি এই চটের বস্তায়, সিমেন্টের বস্তায়। তো এভাবে রাখলে নাকি নষ্ট হয় না, তো ভালো থাকে, সেজন্য আমার শাশুড়ি বলছিল যে খাটের নিচে রেখে দিতে। তো আমরা আমি হচ্ছে মেলায় সব বিছায় বিছায় রাখছিলাম, ছড়াই ছিটাই রাখছিলাম যাতে বাতাসে ভালো থাকে। তো ভালো ছিল। অনেকদিনই আমরা এই বাড়ির আলু, গোল আলু খাইলাম। প্রায় শেষের দিকে শিকড় হয়ে গেছে, তাই শিকড়গুলো বেছে রেখে দিলাম। আর এদিকে আমার আলমারিতে অনেক ময়লা পড়ে গেছে, তো সেটাই আমি পরিষ্কার করছিলাম। একদম ঘরের অবস্থায় তো দেখতেই পাচ্ছেন সব এলোমেলো করে অগোছালো হয়ে আছে। আমার গোছাইতে এত পরিমাণ কষ্ট হয়েছে। আর এই আলমারিটা নিয়ে আমি পড়ছি বিপদে। এই আলমারি হচ্ছে ভাঁজে ভাঁজে এগুলা মানে ছক কাটা যেগুলো আছে, এই ছকের মাঝখানে মাঝখানে বালি পড়ছে। বালি পড়ে এমন অবস্থা হয়েছে যে আমি পরিষ্কার করতে গিয়ে আমার হাত ব্যথা হয়ে গেছে, হাতের অবস্থা খারাপ। তারপরে সব পরিষ্কার করার পর আমি সন্ধ্যাবেলা সব গোছাচ্ছিলাম, সেটার ভিডিও দিলাম। আমি হচ্ছে সাইড টেবিলটা আমি হচ্ছে গুছাই নিলাম, এটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই সাইড টেবিলটা আমি আর হচ্ছে অরিজিনাল কাঠের, এটা কেমন লাগছে আপনি আপনারা জানাবেন। নতুন এটা নিছি আর কি আমি। আর এই তো সবকিছু গোছানো শেষ। ঘর বাড়ি গোছাইলে নিজের কাছেই একটা অনেক সুন্দর পরিপাটি মনে হয়। যখন ময়লা থাকে তখন এত বিরক্ত লাগে আমার কাছে। তো ঘর বাড়ি যখন বাসা বাড়ি পরিষ্কার থাকে, জিনিসপত্র পরিষ্কার থাকে, অনেক ফ্রেশ লাগে আর মনে হয় যে ঘুমটাও ভালো হয়। না হলে ময়লা আবর্জনা থাকলে, ময়লা হয়ে থাকলে, ঝুলকালি হইলে কেন জানি ঘুম হয় না, মাথা ব্যথা, শরীর ম্যাচ ম্যাচে, মানে কেমন একটা লাগে, অগোছালো লাগে, নিজের কাছেই আলসামি লাগে।
হ্যাঁ, তো পরিষ্কার করার পর অনেক ফ্রেশ লাগে আর কি। তো আমার ড্রেসিং টেবিলটাও আমি গোছাতে বসে গেলাম। ড্রেসিং টেবিলের হচ্ছে সব পরিষ্কার করছি, কাপড়টাও আমি হচ্ছে <laughs> পরিষ্কার করছি। যদিও আমি হচ্ছে এটা আমার হিজাব কেটে বানাইছি, কাপড়টা এক্সট্রা কোনো ভালো কাপড় টাপড় দেওয়া হয়নি। তো সব গুছিয়ে নিলাম। এভাবে গোছাতে আমার অনেক ভালো লাগে, কিন্তু গোছাতে সময় অনেক লাগে। তো প্রায়ই আমার গোছানো হয়, আবার যখন আলসামি হয় তখন পড়েই থাকে। অনেক মাঝে মধ্যে আমি এমন অলস মানুষ, খালি ঘুম পছন্দ করি, এত ঘুমাইতে ভালো লাগে, মনে বলে যে হচ্ছে সারাদিনই ঘুমাই। এত ঘুম বাদ দিয়ে যখন আবার কাজ করতে বসি তখন আবার হচ্ছে খুবই কষ্ট হয়, অনেক সময় লাগে। এজন্য আমার মনে হয় যে আলসামি না করে প্রতিদিনের কাজ প্রতিদিন করা ভালো। করলে হচ্ছে কাজ শেষও হয়ে যায়, আলসামিও হয় না, সবকিছু ভালো থাকে, পরিষ্কার থাকে। আর একদিনে পরিষ্কার করতে গেলে একবারে সবকিছু অনেক প্রবলেম হয়, অনেক সময় যায়, শরীরের জন্য অনেক ইয়ে হয়ে যায়, মানে প্রেশার হয়ে যায়, শরীরও ব্যথা হয়ে যায়, হাত পাও ব্যথা হয়ে যায়। তো এই ছিল আমার ভিডিও, কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, টাটা।